বিগত আওয়ামী লীগ সরকারের সময়ে বিরোধী দল দমন ও রাজনৈতিক নির্যাতনে সক্রিয় ভূমিকা পালনকারী CoxsBazar শহরের পশ্চিম নতুন বাহারছড়া এলাকার শ্রমিকলীগ নেতা ওমর ফারুক মিন্টু আবারও প্রকাশ্যে সক্রিয় হয়ে উঠেছেন। জানা গেছে, শেখ হাসিনার সরকার পাঁচ আগস্ট গণঅভ্যুত্থানের মুখে দেশ ত্যাগ করার পর কিছুদিন গা ঢাকা দিয়ে থাকলেও সম্প্রতি মিন্টু আবারও এলাকায় দাপট দেখাতে শুরু করেছেন। গত মঙ্গলবার ছয় মে সকাল ছয়টার দিকে CoxsBazar শহরের ডলফিন মোড় থেকে সুগন্ধা পর্যন্ত যুবলীগের ব্যানারে একটি ঝটিকা মিছিল অনুষ্ঠিত হয়। প্রায় বিশ থেকে ত্রিশ জনের এই মিছিলে নেতৃত্ব দেন CoxsBazar জেলা যুবলীগ নেতা ও ছাত্রলীগের সাবেক সহসভাপতি মোনাফ সিকদার। মিছিলে উপস্থিত ছিলেন বিতর্কিত শ্রমিকলীগ নেতা ওমর ফারুক মিন্টু। স্থানীয়দের অভিযোগ, তিনি এখন আবারও পুরনো কায়দায় রাজনৈতিক প্রভাব খাটাচ্ছেন। এলাকাবাসীর মধ্যে আতঙ্ক ছড়িয়ে বিভিন্নভাবে ভয়ভীতি প্রদর্শনের অভিযোগও উঠেছে তার বিরুদ্ধে। স্থানীয় সচেতন মহলের দাবি, বিচারহীনতার সংস্কৃতি রোধে এবং এলাকাবাসীর নিরাপত্তা নিশ্চিত করতে দ্রুত এই আওয়ামী দোসর নেতাকে গ্রেপ্তার করতে হবে।